সরি, এমডি নাসিম আল হাসান ভাই, প্রিয় ভাই আমার, আপনি আপনার গান শুরু করুন। আমাদের সময় কম, আজকে আমি সময়টা একেবারে নির্ধারণ করেছি, আমার প্রোগ্রাম রয়েছে তো আরেকটা, এই জন্য আমি কম সময় নিয়ে আসছি।
জি জি।
40 মিনিট অনুষ্ঠান আমি করছি আজকে, সেজন্য সময় কম, আমি কোনো কথা বাড়াবো না। নাসিম ভাই, আপনি শুরু করুন।
জি, আলহামদুলিল্লাহ। আমি যে গানটি এখন শুরু করব, গানটির কথা হচ্ছে আমারই একান্ত প্রিয় ভাই ভাই মোহাম্মদ এস এম ফয়সাল মাহমুদ এবং সুর করেছেন পি এম মিজান। গানটি শুরু করছি ইনশাল্লাহ। অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। সব পাপ করে দাও মা, সব পাপ করে দাও মা, করছি জুলুম কত না জেনে, না বুঝে করেছি কত পাপ। বোঝা পাহাড় সমান, বোঝা পাহাড় সমান, অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। তোমার তরে বুনি হাজারো স্বপন, ব্যথা ভরা জীবনে করো গো আপন। তোমার তরে বুনি হাজারো স্বপন, ব্যথা ভরা জীবনে করো গো আপন। ভালোবাসা দিয়ে করো আমাকে বরণ, ভালোবাসা দিয়ে করো আমাকে বরণ। চাওয়া পাওয়া জীবনে এই তো সকল, অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না।
সব পাপ করে দাও মা, সব পাপ করে দাও মা, এতটুকু শক্তি পেয়ে করেছি জুলুম কত না জেনে, না বুঝে করেছি কত পাপ, বোঝা পাহাড় সমান, বোঝা পাহাড় সমান, অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। তোমার তরে বুনি হাজারো স্বপন, ব্যথা ভরা জীবনে করো গো আপন, কালেমার পতাকায় জীবন মরণ, কালেমার পতাকায় জীবন মরণ, আমর এ চাওয়া করো পূরণ, অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। সব পাপ করে দাও মা, সব পাপ করে দাও মা, এতটুকু শক্তি পেয়ে করেছি জুলুম কত না জেনে, না বুঝে করেছি কত পাপ, বোঝা পাহাড় সমান, বোঝা পাহাড় সমান, অনুভবে তুমি, নিঃশ্বাসে তুমি, তুমি ছাড়া আমার কেহ না। আসসালামু আলাইকুম।